এমন শিং মাছ,
বাইলা
এই একবার টুকটুকা বাইলা। বিসমিল্লাহ।
কি সুন্দর বাইলা মাছ, গ্যারান্টি আছে।
ওরে দাদু বড় বাইলা রে দাদু,
এই আদা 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 মামুন আদা রে, কোনো গ্যারান্টি নেই।
ও সেরকম বাইলা দর্শক, কি আছে নে দর্শক। ও দর্শক, ডিম কা কোলা ডিম হে দাদু।
সাইজটা দেয় একটু। মাঝে হাত দিয়ে ধরিল। পুরো ব্যয় হয়ে আটকিছে রে।
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই আশা করি কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। দর্শক, আমরা নামছি আজকে সেই ফকিরকান্দির বিলে, যে ফকিরকান্দি বলা হয় ফকিরকান্দির বিলে। ইনশাল্লাহ দেখলেন এর আগে আমরা মোটামুটি ভালো মাছ পাইছি, বাইলা টাইলা, কই তেলাপিয়া টিয়া, কই মাছ। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। দর্শক সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, প্রবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন আমাদের ব্লকে আজকে আমরা কি মাছ পাই। চলুন এগিয়ে যাই সামনের দিকে, দেখা যাক কি পাই। একবার গেছিলাম কই মাছ খাইছিলাম, কই মাছের তেলে বুক ফিট জলে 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 জলে।
দর্শক, আপনারা জানেন যে আমরা রেগুলার ভিডিও আপলোড দিয়ে থাকি বর্তমানে। তো দেখা গেছে যারা নতুনভাবে কমেন্ট করেন তাদের কমেন্ট পড়তে পারি না, কিন্তু পরবর্তীতে ভিডিওতে ইনশাল্লাহ পড়বো।
ও বেটা
কালকের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে হলো শাখাত ভাই কমেন্ট করেছে আমেরিকা থেকে, আজিজ ভাই কমেন্ট করেছে ভোলা থেকে, প্রিয় প্রবাসী ভাই স্বপন ভাই কমেন্ট করেছে সৌদি আরবের মদিনা থেকে, ফাহিম ভাই কমেন্ট করেছে বাংলাদেশ থেকে, শাহিন ভাই কমেন্ট করেছে প্যারিস থেকে, নাটোর থেকে কমেন্ট করেছে সুমন ভাই, নুরুদ্দিন ভাই কমেন্ট করেছে কুয়েত থেকে।
দাদু লবণ চা খাইলো আর আমার
এছাড়াও অনেকে কমেন্ট করেছে যাদের নাম আমি বলতে পারি না, ইনশাল্লাহ সামনের ভিডিওতে বলবো। এর আগে আপনার ভিডিওটা পাইছিলেন, আমরা আসছিলাম কইরকান্দি বিলে, ওখানে মোটামুটি ভালো ধরনের মাছ পাইছি। তো আজকে ওই উদ্দেশ্যে যাওয়া, কারণ যেভাবে গোলাইছি বিলটা অনুযায়ী মাছ পাইনি, মাছ চলে গেছে অনেকগুলা। তো আজকে ফিনিশিংটা একদম ওই বিলে।
আজ দিন মই দিনকা দিছি সোয়েন
উঠছে পুরো পাইলে মাছ,
বাইলা বাইলা। এমন শিং মাছ।
সাইজ খারাপ না তো,
দর্শক সেরকম বাইলা দেখলেনই তো, এই একবার টুকটুকা বাইলা।
বাদাম কবে পাইলে
বিসমিল্লাহ।
পেট ভর্তি ডিম। দর্শক, আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, আমরা সবসময় পেন্সিল ব্যাটারি ব্যবহার করি। কারণ হইলো গিয়া ভিডিওতে 10, 15, 20 মিনিট হইলেও আমরা মাছ ধরি প্রায় 3-4 ঘন্টা যাবত। সেখানে বিদেশি লাইট বা অন্যান্য লাইট ব্যবহার করলে আমাদের সমস্যা হয়, চার্জ বেশিক্ষণ টিকে না। এটা তেলাপিয়া ওই
কই মাছ? একবার গেছিলাম কই মাছ খাইছিলাম, কই মাছের তেলে বুক ফিট জলে জলে।
দূর আছে না।
দর্শক, আমাকে গ্রাম অঞ্চলের রাস্তা দেন,
বড় বাইলো।
খুব দিবিস না উড়া সব বলো বাইরে। কি সুন্দর বাইলা মাছ, ওই কেটা বাইলা লাগে।
আহ হ্যাঁ, হলো বাইলা মাছের বাইলা।
মাছ পাওয়ার কোনো গ্যারান্টি আছে?
ওরে দাদু বড় বাইলা রে দাদু।
এই আদা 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 মামুন আদা রে, তোর কোনো গ্যারান্টি নেই।
আর ও
এ সরা দেখালা,
সেরকম বাইলা দর্শক। কি আছে নে দর্শক কে।
সাইজ বড়, সাইজটা দেখাচ্ছে একটু।
ও দর্শক, ডিম কা কোলা ডিম হে দাদু। দর্শক একেবারে কুলা ডিম, কুলা বাইলা যাকে বলা হয়, চমৎকার বাইলা। ইস, এটা খালে রসালো আসবে, শরীরে তেল বাড়বে। সবাই সাথে থাকবেন, লাইক দিবেন।
এটা তো বাইলা মাছ প্রচুর এগুলি
আর বাইলাটা কি হইল মাছের মতো হচ্ছে।
গুঁড়ো কমে একটু উঠে তুমি কি তো
আজকে এখান থেকেই নামি, আগে বন থেকে।
বনে নামবি? হ বনে সাপে ব্যাং দিচ্ছে রে, সদ্য পাইছিস
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
না? মিম ফেসে ডাক দে,
মিম মিম,
মিম ফেসে ডাক দে। দর্শক, আমার গাটা শুরু, আজকে পানি একটু বেশি।
আস্তে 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 দাদু।
ওই যে মাছ ধরা, মাছ ধরা।
শিং মাছ দৌড় দিছে,
দর্শক মাছ দৌড়াইতেছে, চাইনি
টোকে খাম না তো। আস্তে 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 আস্তে।
শব্দ। দর্শক বিসমিল্লাহ, যাত্রা করে আমাকে বিলে দেন না একটা তেলাপিয়া মাছ পাইলাম। মাছগুলা মূলত বেশিরভাগ কানির থাকে, মাঝে থাকে খুব কম, আর মাঝে দেখার মতন জায়গাও নেই। কানিত মারিস কোনো।
লাইটটা আরো সোজা করে ধরো। বাবা বাবা, বড় তেলাপিয়া।
মাঝে হাত দিয়ে ধরিল। পুরো ব্যয় হয়ে আটকিছে রে।
হুম।
দেই ওই রে, ভালো মাছ দর্শক। উরি, কি মাছ এটা? মামুন আর দিল কি মাছ এটা? তেলাপিয়া।
ও।
চাচা বলছিস টাইগার মাছের মাথা দে দে, মাছটা লয়ে এদিকে।
হুম। দর্শক, বড় তেলাপিয়া। হাই গাইস, কেমন আছেন?
এটা হচ্ছে একজনের বাড়ি, আর এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ বিল দর্শক। আর বিলের নামে কোনো সমস্যা না, একটাই সমস্যা জোকে ধরে। বিলের কোনো সমস্যা নাই, একটাই সমস্যা জোকে ধরে। কি মাছ? বেদা মাছ। কি শ্বাস না বাবাই, দেখো এত ঠান্ডা ভাই রে ভাই, কি দি আপনার বরফ দিছি। এদিন কি দর্শক জানেন, এগুলো সব খুলশিয়া মাছের ডিম। এগুলোর ভিতরে মূলত মাছগুলো ডিম পারে। উঠাইলে দেখতে পারতেন, কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যাবে। এই যে
পুরো দাদু রে।
কি কি মাছ বড় নি?
ভাইয়া। হুম।
আবার দো দেখছিস বাইলা মাছ কত নরম।
হুম।
তুই তো গেলে বাইলা মাছ দা এদিকে ওদের ইয়ে হয়ে যেতেছে রে।
শ্যাওলা হয়ে যেতেছে।
তুই অর্ধেক আমি অর্ধেক।
হুম।
বড় একটা তেলাপিয়া, ওই যে ওই যে দেখ আর দিল।
চলো কুচিলা বাবা কত বড়। বিকেটে কোথায় দেখ চাচা, কত বড় কিয়া, কত বড় চাচা এটা।
কি কুচিলা, কুচিলা দেখছি,
হ্যাঁ দর্শক এই যান মালটা কত বড়।
ধরে মেলা মাছ।
না ধরো না তো জানা এদিন খালি হাতে মোজা টোজা যদি কিছু।
কাইক দাও, একটু কাইক দাও, কাইক দাও।
হ্যাঁ এটা চাপ দিল, এটাই গেছে।
হুম,
কি মা তেরা ফেনা বাইরে
না হয়।
সাইজটা খারাপ না, এটা তো বড় সবচেয়ে।
হুম,
দর্শক তেলাপিয়া কুর্মি দড়ি ও বাইলা মাছ বড় একটা মাছ, এই যে
কই এটা নি।
হ্যাঁ করছে। দর্শক বাইলা মাছের খেলা দেন, যাইতে পারবো না, যাইতে পারবো না, কেউ বালা কি সুন্দর মাছ দেখছো,
হুম হুম,
ছুড়িয়া কোনো কাম করতে পারলো না, বেদমা দিয়ে গেছে। দর্শক আমি আর মামুন হাঁটতেছি, এখনো মাছ আসানোর পাইনি আমরা আজকে, তো খুব দিবি না। হাত দিল, হাত দিল, হাত দিল মামুন, হাত দিল। রে বেটা তুই একেবারে আলসেগিরি করছিস, একার তুই আলসেগিরি করছিস মাছ জানোস যে বাইলা মাছ মনে করো চাই তোর দূরে মাছটার সাইজ খারাপ কি, তুই জানোস যে হাত দিনা উঠাইলে বাইলা মাছ উড়ি যায়।
এই যে এই যে এই যে। হুম হুম,
পিছন দিকে দূর ওই কোনা দি, এটা কি মাছ নি? এর নিচে দি
আরে না, এনে মাছ না, এনে বললে আসলে ফাঁক না। তেলাপিয়া
দিল বাইরে গেছে লাগে। মাছ না কত বড় তেলাপিয়া, খালা মাছটা এ বিলে দাইব।
খাও। দর্শক, এইটা হলো সবচেয়ে বড় মনে হয়। এস তেলপিয়া কোন জায়গায় বয়ে রয়েছে? এর আগে একটা হোয়াইলে মাছ খুব দিছি এরকম বড় ফুল, এটা উঠলো, এটাও তাই তো আর দিয়ে না লইলে আরে
মাছ কি বেচবি না খাই না নিবি?
বেচেলাম মিয়া, খাওয়া চিন্তা পরে পকেটে নাই টিয়া পয়সা। তোমার লাইটটা একটু কম মারো, ভালো করে চাই, আরো কয়েকটা মাছ আছে। তোমার লাইটটা একটু নিচে ধরো।
ধরেছি। এই বিলটা সবচেয়ে বড় বাবা, কোনো কুল কিনে নেই। 10,000 টাই। এ করে যা করে যা,
ওই গাইস, শেষ মুহূর্তে আমরা একটা বাইলা পেয়েছি, বাইলা।
বাসি দিছি দে পাগলা।
একটু হাসিটা দেখেন। গাইসকে হাই বলো, হাই, মনে টেনশন নিও না, তোমাকে আমি একটা কোপ দিয়েছি। হাই বলো দর্শককে, হাই হাই হাই, কেমন আছো দর্শক?
বাইলা তোরা আমি খামরে দে মাছ দিয়ে দিস, মাছ খাইলাম দিয়ে দে। এই যে বাইলা বেশি
বাইলা মাছে ভাঙবো পাইলা
দুটো মাছ পাইছেন?
মোটামুটি।
আলহামদুলিল্লাহ, পাইলে তো ভালো।
ওহ, কেমন খাজু একে।
এনে চাইছে গুড়া মাছ কত কি ইয়ার বোনালি তাদাম গাড়ি আপনার কি
দর্শক, how are you? দেখেন কি কই মাছের বাচ্চা। ও এই যে এই যে এই যে সব যাইতাছে, এই যে
ওই রে সব দাইছে। এই যে দেখছেন আমাকে দিকে কি করি মাছ ছোট, কিন্তু এগুলো পকেট দ্বারা নষ্ট করে লাগবে।
মাছের দেশের মানুষ, আমরা মাছের দেশে থাকি।
দর্শক আজকের জন্য এই পর্যন্তই।
শেষ আজকের মতো এই পর্যন্ত মূলতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সমর্থক।
মূল্য তিন সমাপ্তি।
দর্শক, আজকের মতো এখান থেকে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরো কোনো ভিডিওতে। দেখুন মাছগুলা দাদুকে দেবো বাজার থেকে একটা পলিথিন নিয়ে। সবাই ভালো থাকবেন,
হলিদিন নাই ডাক্তার তো নয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরো কোনো ভিডিওতে ও কোনো স্পটে।
আমার ধুক ধুক করে বুক খানা, বুন বুন করে মাথা খানা।
আসসালামু আলাইকুম।
কোয়াইছি বহুত বাইলা, বাইং, শৈল, শিং।
এনে রাখ, এনে রাখ। মামুন
এটা খাইলে শরীরের রক্ত বাড়বে, এনার্জি বাড়বে, কোনো ডাক্তারি ওষুধ খাওয়ানো লাগবে না।
মার্কেটিং করস নাকি?
উফ
রে, ভালো মাছ।
দর্শক, কি বলবো আপনাদেরকে, এই যে সেই বাইলা আপনাদেরকে দেখালাম, যেটা বাইলা কোলা বাইলা, যে বড় বাইলা। ওহ বিসমিল্লাহ। এই দেখুন, এই চান্দু এখনো জেতা, এই চান্দুকে মাত্র হ্যাঁ একটা হলা ঢুকছে, এই জিনিসটা হয়ে গেছে একেবারে।
এটা কি লাস্টে মারছিলাম যে এটা এখানে মরে না।
এই মাস্টার হলা মানুষ কি দরকার হাত দিতে ঢুকছে।
এই রে ভাই রে ভাই মাছ রে।
বাইলা মাছ হাত দিয়ে
খুব চালাক ভাই, বন্ধ দিয়া চাই
হ্যাঁ,
তিনটা।
ধরন লগে ঠুস করে দেয়।
কোচের আগে দৌড় মারে, ডিম কোচ মারার আগে।
দর্শক মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো মাছ পাইছি, বিল হিসাবে, সময় হিসাবে।
আজ অনেক কম উঠছি না এর আগের দিনের তুলনায়,
বাইলা মাছ তো ওজন আছে আজকের মোটামুটি ওদিনকের থেকে।
ওই উগ্রের কারণে ওজন হয়ে গেছে, বড় কারণে।
হ্যাঁ
খুব পরিশ্রম হয়ে গেছে না ভাই?
পরিশ্রম তো থাই।
দৌড়াদৌড়ি
আর আজকে মাছের কোপ দিছি খুব আস্তে আস্তে।
সমস্যা নেই।
নেড়ি খাইছিস কারে?
ও
হ্যাঁ,
এই যে এটা পাইছি লাস্টে। ও রে,
ডিম দিয়ে বেড়ে সব।
কি খাওয়া খা বিলের মাছ, পুকুর মাছ ব্রয়লার ছাড়া আমি এমন পেটটা দিই।
কি রে ভালো মাছ তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
প্রায় 1 কেজির উপরে আছে।
বরকত দিছে আজকে মাছ, আজকের মাছে বরকত দিছে।
হ্যাঁ ভালো বরকত। লাইট ভাঙবো সাইজ। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরো কোনো ভিডিওতে, কোনো স্পটে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। সবাই আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো আমার দাদু নেবে।
শেষ ভিডিও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাইস বিলেট ইয়া কমছে, পানি কমছে।
দাদুকে দিয়ে দিলাম মাছগুলা, দেখবেন না দাদু?
তুই গেছিলি?
হ্যাঁ, বিলে ওই পাশে কেমন পানি উপরের দিকে।
এই যে।
যাক ভালো।